হ্যাঁ, অনেক কিছু হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন একটা ব্লগ নিয়ে। তো এই যে ভাবি রান্না বসাই দিছে, কি করবেন ডিম দিয়ে?
ডিম দিয়ে হলো তোমার চিচিঙ্গা ভাজি।
ও তো ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করবে, টমেটো দিছেন।
হ্যাঁ, সামান্য টমেটো দিছি, কালার সুন্দর আসছে।
তো আমি একটু বাজারে গেছিলাম, আজকে বাইরে অনেক বৃষ্টি, সেই জন্য জানলা মালনা সব অফ করা। তার এদিক দিয়ে ভাবি চিচিঙ্গা ভাজি করতেছে। দেখা যায় আমাদের এই কড়াইটার ভিতরে বেশিরভাগ ভাজি করে, ভাজা পোড়া করে বেশি।
এই কড়াইটা হলো অনেক ভালো, অনেক বছর আগের।
ডিম আরেকটা দিবেন না?
ইয়া ইয়া তো কম।
ও ভাজি কম।
হ্যাঁ, দুই পিস মাত্র।
তো এই যে বাজারে গেছিলাম, বাজার কিছু বাজার নিয়ে আসছি। তো এই যে মুরগি আনছি, আর বাচ্চাদের জন্য কিছু রোল বানাই দিব, সবজি আর চিকেন দিয়ে। তো এই যে বিস্কিট, দেখা যায় সন্ধ্যার সময় হইলে বিস্কিট চার সাথে চানাচুর এগুলো। বাইরে বৃষ্টির থেকে বাতাস বেশি, বুঝছেন?
হুম, ওই যে ইয়া উঠছে যে নিম্নচাপ, সেজন্য।
আচ্ছা কি কি করতেছেন?
আজকে হলো ভেন্ডি ভর্তা, ডাল ভাত রান্না শেষ, ভাজি বসাবো আর তরকারিটা রান্না করলে শেষ।
আজকে আব্বা বাজারও যায়নি বৃষ্টির জন্য, ভাইয়ের কাছে এসে পড়বে। তো চিচিঙ্গা ভাজি করবে ডিম দিয়ে, আর মুরগি রান্না করবে।
না, তোমার গিফট করলাম।
আমাকে গিফট করছেন, ধন্যবাদ। নিলাম। তো এই বিস্কিটটা অনেক ভালো লাগে চা দিয়ে। আর নূরের জন্য এটা আনছি, আর এই যে ঝাল চানাচুর নিয়ে আসছি। এই যে ভাবি ডিমটা ভালো করে ভেজে তারপর চিচিঙ্গাটা দেয়, তো যেমন গন্ধ না কয়। ধনিয়া পাতা আনছি।
ভালো করছে। আগে ধুয়ে নিছি, পানি উঠে দেখে ধুয়ে পরে।
হুম, চিংড়ি মাছ বাজারে ভালোই নাই আজকে, বৃষ্টি না, মাছ কম আসছে। এটা সাদা ভাজি করবে চিচিঙ্গা। আর এই যে দিক দিয়ে ভেন্ডি ভেজে রাখছে, ভর্তা বানাবে। আমি ভাবিকে বলছিলাম, ভাবি ভেন্ডি ভর্তা বানায়েন, তো ভেন্ডি ভর্তাটা ভালো লাগে। যেটা বাচ্চা পড়তে বসছে নাস্তা খেয়ে, তা বৃষ্টির ভিতরে স্কুলে দেয় স্কুলে দেয়নি। মার আসার কথা ছিল, তো আব্বা যাইতে পারেনি বৃষ্টির জন্য। তো কালকে আর বৃষ্টি কমলে আনতে যাবে, ডাক্তার দেখানো শেষ।
আমি বৃষ্টির পানিতে ভিজতেই পারি না, ঠান্ডা ঠান্ডা ভাব চলে আসছে। তো আমি ভাবি কাটাকাটি করে নিতেছে সব কিছু, রান্না বসাবে। তো ঠিক আছে, ভাবি কাটাকাটি করুক, তারপর পরে আপনাদের সাথে আবার দেখাবো। দেখায় আমি আমার পাখি ছিল, কবুতর ছিল, সব এগুলো বিক্রি করে দিছি। এগুলো ময়লা করে দেখে আমি অসুস্থর পরে এগুলো সব বিক্রি করে দিছে। আর বাহিরে দেখেন প্রচুর বৃষ্টি, দেখেন অনেক বৃষ্টি। তো আমি একটু ভাবির সাথে বসলাম, তো গাজরগুলি কেটে নিই, গাজর আর বরবটিগুলো কেটে রেখে দিলে তো রোলগুলো বানাইতে সুবিধা হইব।
আমার সবজি পাতে
তা আমি সবজিওয়ালার কাছে গেলে আমি বলি ভাই কম করে দেন, ভাবি যেটুকু আছে একটু নিয়ে যান। দেখেন কতটুকু দিয়ে দিছি বরবটি। দেখা যায় ওরা এই সবজিটা, সবজি রোলটা লগে চিকেন অ্যাড করলে ওরা এটা খায়। দেখা যায় বানায় ফ্রিজে রেখে দিলে আর কোনো সমস্যা হয় না।
ভাজিটা হইলে এটা হলো পাতে হয়ে
হ্যাঁ
সকাল বিকালে শুধু ওটা বানাই আর বাজি
হুম। তা আমি বড়ি দিয়ে কাটতে আমার অনেক অসুবিধা হয়।
অভ্যাস নাই যে সেই জন্য।
দেখা যায় আমি যে সময় বাইরে ছিলাম আপনার ভাইয়ার কাছে, সেই সময় তো আমি ভিডিও বানাইনি। তো ও সময় যে ছুরি দিয়ে কাটতে কাটতে টবে যেমন ভয় লাগে, তা আমি উপরে উঠে যাই, উপরে কাটা ভাবি নিচে কাটাকাটি করুক। ভাবি গাজরটি দেন, বটবটির সব লাগবো না তো।
হ্যাঁ। কিছু রেখে তো কালকে বাজি করতে।
হ্যাঁ কালকে ভাজি করে নিন।
এই নরমগুলো দেখে রাখো আর ওগুলো নেও না।
আহ ঠান্ডা লেগে আছে। এনে এনে পাপোশটা দিই।
ওই যে প্যানাটা আছে তো, ওই পানি পড়লে সবজি।
বাবা কি বাতাস। আর আমি বড়ি দিয়ে কাটতে পারি না, তো আপনারা সবাই বলবেন না বা আপনার তো, আমি বড়ি দিয়ে কাটতে গেলে আমার হাত কেটে যায়। আপনারা সব সময় দেখেন আমি ছুরি দিয়ে বেশিরভাগ কাটাকাটি করি।
আমাদের কুকু হলো পাকিস্তানি হয়ে গেছে, সেজন্য ছুরি দিয়ে কাটে সে।
না এবার বলছি যে সময় যাবো আল্লাহ নিলে ওই সময় একটা বটি নিয়ে যাবো।
ওই তুমি ছুরি দিয়ে কাটো, বডি আর নেওয়ার দরকার নেই।
ওইটাই তো ওইটাই।
বটি নেওয়ার দরকার নেই।
হ্যাঁ তাড়াতাড়ি হয়ে যায়।
অভ্যাস হয়ে গেলে কিন্তু ভালো।
আর ও নূরের পাপ্পা তো আরো তাড়াতাড়ি সুন্দর পারে, এত অভ্যাস। এদিক দিয়ে আমার ভাজিটা হয়ে গেছে, চিচিঙ্গা ভাজি আর ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করছে। তো ভাজিটা একটু হবে। আর এই যে দিক দিয়ে যে ভাবি মুরগিটা কেটে নিছে, এখন বসাই দিবে। আর আমি ওগুলো কেটে রেখে দিছি, ভাবি বলতেছে এগুলো পরে রাখো, আগে রান্না শেষ করে নিই।
আর আমি এগুলো সব গুছাই নেই, সব এলোমেলো
তো সব এলোমেলো বলছে আব্বা বাসায়, তো জানেন মুরব্বীরা বাসা থাকলে নামাজ পড়ে খাবার খেতে দিতে হয়। আর এখন বৃষ্টি একটা নামছে দেখেন। তো ভাজিটা ভালো করে ভেজে নামাই নেবো এটাকে।
হয়ে গেছে। টমেটোটা দেওয়ার কারণে কালার আসছে,
হুম না আমি একটু ইয়ে দিছি, মরিচ দিছি, হ্যাঁ কালারটা আসার জন্য।
মরিচের গুঁড়া দিছো, সেই জন্য লাল হয়েছে।
আর ভাজিতে পানি থাকলে আমার ভালো লাগে না, ভাজিতে তেল তেলা থাকবে ভাজি ভালো লাগবে।
না, তেল দিছি বেশি।
হ্যাঁ আমি তেল দিলে ভালো লাগে সবসময়। তো ভাজির কালারটা দেখেন অনেক সুন্দর আসছে। এগুলো দিয়ে আমরা আজকে দুপুরে খাবার খাবো, তো অবশ্যই দেখাবো। তো এই যে দেখেন আমার ভাজিটা হয়ে গেছে। আর এদিক দিয়ে ভাবি কাটাকাটি করে নিতেছে, আর জোহর আজান পড়ে গেছে। এই যে ভাবি মুরগিটা ধুয়ে নিতেছে, এগুলো ভালো করে ধুয়ে পরে বসাই দিবে রান্না। আজকে রান্নাটা এমনি আজকে দেরি হয়ে গেছে না,
দেরি না, আমি তো এখন এরকম ভাবেই রান্না করি।
এমন করে বসান তো ভাবি বসায়, আমি তো বেশি রান্না বাড়া আসি না, তো ভাবি তো ঠিক আছে।
হ্যাঁ, দেরি করি না।
তো যে টেবিলে নিয়ে আসলাম। তো ভাবি সকাল সকাল ডাল বসায় দেয়, আর সকালে রুটি খাওয়ার জন্য যে ভাজি করছে। তো এখন এই যে চিচিঙ্গা ভাজিটা, তো এই যে, হ্যাঁ বাবা কিছু না। তো নূর বাবা আজকে স্কুলে যাও নাই? তো নূর বাবা আজকে স্কুলে যায়নি বলতেছে। তো চলেন একটা ঢাকনা নিয়ে আসি। বাহিরে প্রচুর বাহিরে প্রচুর বৃষ্টি নামছে। তবে এগুলো এক সাইডে রাখো, হ্যাঁ রেখে দাও। আপনারা সবাই জানেন নূরবাবু একটু কথা কম বলে, ওর পাপ্পা থাকলে আবার কথা কয় বেশি। তো আমাদের ভাবি রান্না করতেছে, মুরগি রান্না। আলু আগে দিয়ে দিছেন?
আলুটা একটু সিদ্ধ করে।
তো ভাবি আলু শক্ত থাকে দেখি আলুটা আগে ভালো করে কষায় নিতেছে। আর ফার্মের মুরগি তো আজকে ভাজবে না, আজকে এইভাবেই রান্না করবে। তো ভাবি ভালো করে মুরগিটা যে ধুয়ে নিতেছে।
আজকে ভাবির রাতে মুরগি রান্না খাবো, মজাই হবে।
হুম, খায়া কি কোনো কথা কইব না।
খায়া কথা কব না, রানতে রানতে ঠিকই হয়ে যাব। দেখা যায় ভাবি বেশিরভাগ কাটাকাটি করে দেয় আর অন্য কাজ করে, রান্না ভারী রান্নাটা ভাবি কম রান্না করে।
কম কি আমি রান্না করি? আমি হইলো হালকা পাতলা রান্নাগুলো করি, আম্মাই রান্না।
মাংসটা দিয়ে দেন ভাবি এখন।
আর একটু দিন এই যদি হতাশ হয়।
বৃষ্টি, হ্যাঁ আছে বৃষ্টি অনেক,
দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা একটা, বারো ঘন্টা ধরে বৃষ্টি হইতেছে একটা না।
না বড় আবার খিচুড়ি দিলে রান্না করবো।
এ
প্রচুর বৃষ্টি নামছে।
এই কি আরে যে গেছে। হ্যাঁ হ্যাঁ বলো
হ্যাঁ ওই আর আবার তোমার
আজকে হ্যাঁ
সন্ধি গেছে বাজারে।
ব্যবসায়ী মানুষ।
কি কোটি পতি হয়ে যাইতেছে।
হ্যাঁ
মুরগি মা মা
মুরগি আলু ডাল তো দিবে আমারে।
ওই যে
আগে আমিও বেঁচে যাব।
আপা আসছে,
আমরা তো রাইন দৌড়াইছি আর তো বসে
আপনারা আবার শুয়ে রয়েছে,
সাড়ে পাঁচটা উঠটা সাড়ে পাঁচটা উঠটা ভাত রাঁধছি।
বৃষ্টি যাইব কেমনে?
তারপরে এই তো কি তরকারি গরম করছি।
ননদ ভাবি দেখেন জরগা লাগায় শুরু করে দিছে।
রাত্রে ফেনা রুটি বানাইছে একটা সময়, সাকিবকে রুটি খামু একটা সময় রুটি বানাইছি।
পাগল খাইছে তো।
ওই যে ভাবি এখন মুরগির কলজাটা সিদ্ধ করে দেয়, যে যে বেলার থাকে ভিতরে ময়লা। আর এদিক দিয়ে মাংসটা কষায় নিতেছে। তো কালারটা কত সুন্দর আসছে দেখেন। তো বড় আপা আসছিল, বড় আপার লোক একটু ভাবি জরগা করলো, ছোট ননদ। তো ভাবি সবচেয়ে বড় জানেন আপনারা, আপা ছোট।
সবাই হলো বড় হয়ে, আমি হলো ছোট হয়ে বড় হয়ে গেছি।
হুম।
বড় একটা ই অন্যরকমের একটা ইয়া থাকে,
সবাই লোক ঝগড়া করি,
ঝরকার একটা মহ ইয়া আছে।
ঝগড়া করি না ভাবি।
এই যে ভাবি এখন ভর্তা বানাবে, ভেন্ডি ভর্তা দেখেন।
কর কর।
তো ভাবি ভেন্ডি ভর্তাটা কীভাবে বানায় সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ধনিয়া পাতা বেশি নিতে আসি এখন, ধনিয়া পাতা মনে গেরান অনেক, হুম
হুম, এগুলো আবার নতুন লাগাইছে তো,
সিজন হইলে এসব বেশি করে দেয়।
সিজন হলে তখন বেশি হয়।
তো দাম বেশি।
তো এই যে ভাবি জানো ভর্তাটা বানাবে, তো পাটায় ভর্তাটা বানাইলে ভালোই লাগে ভেন্ডি ভর্তাটা, হাতেও বানায় না।
হ্যাঁ, অনেকে হাতে বানায়।
এই যে ভর্তাটা বানাইতেছে, মরিচটাকে ভালো করে পাটায় বেটে নিয়ে পরে ইয়ে করবে। এই যে পাটায় বেটে ভর্তাটা খুব মজাই, অন্যরকম একটা ভর্তা হলে তো আমার আর কিছুই লাগে না। পেঁয়াজটাকে বেটে নিছেন,
ছেঁচা নিছে।
ছেঁচে মিশ করবেন, মিশ করলে ভালো লাগে না, হালকা একটু পেঁয়াজের কামড় কামড় লাগলে ভর্তারই মজা লাগে। এই যে দেখেন ভর্তা বানাইতেছে। তো নূরবাবু দেখেন মম জ্বালাইতেছে, নিভে গেছে,
বাতাস মনে হয়।
বাতাসে নিভে গেছে।
না, আমি এখন
তুমি এখন ধরাবা। ওই যে দেখেন হাত যেন না পড়ে। ওই যে নূরবাবু মম জ্বালাইতেছে, ওই যে কোথার থেকে কি ধরাইতেছে। এই ছেলে
শাল ধরে
হাতটা তো পুড়ে দেব।
পুরো
ওই যে আমাদের ভর্তা হয়ে গেছে, আরেকটা বাটা দিবেন?
না না
তো এই দেখেন ভর্তা হয়ে গেছে। চলে আসেন আপনারা সবাই খেতে আমাদের সাথে। ওই যে নুরু দেখছেন হাতে সেত খেয়ে গেছে, ধরাইতে পারেনি, দেখছেন হাতে লাগবে তো। ওই যে হালকা আবার একটা পেঁয়াজ দিয়ে দিল ছেঁচে, তো এই পেঁয়াজটা কামড়ে কামড়ে লাগলে ভালো লাগে। তেল দিবেন?
না,
তা আপনারা বলেন ভাবি কথা আসতে বলে, ভাবি সবসময় কথা আসতেই বলে।
এটা জল না কি লিগা?
এটা জ্বলবে না তো, তুমি পারবা না তো।
তোরে
আমি পারি না, আমি তো তুমি পারো না কেন সেটা কও, সেটা কও, পারো না কেন?
আমিও তো পারি না।
স্কুলে না গেলে তার দুষ্টামি দেখবেন শুধু। তোমার আম্মু ধরাই দিবে, দাঁড়াও। তো আপার বাসা দিয়ে আসবে, আপা আসছে, এসব ভর্তা হয়নি। ওই যে ননদের জন্য জর্গাও করে, আবার ঠিকই ননদের জন্য দিয়ে আসে। এটা হচ্ছে মহব্বতের জর্গা নাকি?
হুম। প্যান্টে যাই লইলে পারে।
না, এবার ঠিক আছে, এবার পড়ো, এবার পড়ো।
হলুদ তো আব্বাই চিনে ভালো, বোঝেন না?
হ্যাঁ, এখান থেকে।
না, লম্বা আছে।
ওই যে বকা দিল দেখছো, আর আম্মু আরো ভয় দেখায়। এই যে দেখছেন আগুন ধরাইছে, দেখছেন? দেখেন রুমে নিবা না শোনা।
রাখবো কই আর?
তো ফার্জিতে একটা পেজে ঢুকছে সুপার কাভার অর্ডার দেওয়ার জন্য, নিভে গেছে না, ভালো হয়েছে। ছেলেরা দেখেন কিভাবে বৃষ্টিতে ভিজতেছে আর ক্রিকেট খেলতেছে। আর নূরবাবু ছাদে গেছে, আর ভাবি ভাই ভিজতে গেছে, ওগুলো একটু ভিডিও করে নিয়ে আসছে আপনাদের সাথে। ওই যে দেখেন কিভাবে খেলতেছে। তো আপনাদের সাথে এই গল্লিতে এগুলি তোরা খেলা করে দেখেন। আমি তো মনে হচ্ছে আজকে বৃষ্টিতে আইবো না, আমি কিন্তু না আইবো না। তো আপা কাজ করতে আসছে।
আইসি তো কইরেই যায় এমন না। আমার তো একটা মানুষের তো আছে, একটা বাসা করে একটা বাসা করে না জায়গা। আমার এই নাই, আমি আইলে সবার ঠিক না, আইলে নাই।
হুম গোসল করে, এই যে গোসল করে এখন একটু ড্রেসিং টেবিলের সামনে আসলাম, একটু মুখে কিছু লাগাবো। আর আপা আসলো, আপনারা সবাই দেখলেন আপা কাজ করতেছে, ঘর মুছে গেল। আজকে বৃষ্টি দেখে আপা আসতে একটু দেরি হয়েছে, তো এ আপা চলে যাবে, এ আপা চলে যাবে, আরেকজন আসবে। তো আপার একটু সমস্যা দেখে চলে যাবে, আর দেখি চলে না গেলে রেখে দিব। তো ঠিক আছে, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকবেন, আর অবশ্যই কমেন্টস বক্সে বলে যাবেন। আর আজকে বৃষ্টি বাদল, অনেক বৃষ্টি, তো ঝড় তুফান হচ্ছে, সবাই সাবধানে থাকবেন। তো ঠিক আছে, এখন একটু কিছু লাগাই মুখে।
তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। আবার এই যে বালিশের মাপ দিতেছে অনলাইনে, যে যে সোফার জন্য কাভার অর্ডার দিছি, তো এগুলো মাপ চাইছে, মাপ ছাড়া তো দেবে না। অনেক বালিশ আছে ছোট আর বড় না।
দৈর্ঘ্যে হইলো এইটুক, প্রস্থ সোলার ইয়া দেওয়া লাগবে না।
একটু গোসল করে রেডি হয়ে গেছি। তোর ওই যে ভাবি বসে রয়েছে, আয়নাতে দেখা যাচ্ছে। তো অনেকদিন পর একটু নিজের কাছে নিজে অনেক ফ্রেশ লাগতেছে, আপনারা সহ করবেন।
হুম।
তো ভার্জিতা ওই পেজে দিতেছে, তো সোফাগুলি অনেক ময়লা পড়ে যায়, সেই জন্যে অর্ডার দিতে হচ্ছে। আর কোন পেজের থেকে আমি আনতেছি অবশ্যই আপনাদের আমি বলে দিব। আব্বা এদিক দিয়ে খাওয়া দাওয়া করতেছে আজকে আব্বা বাসায়, আমরা আব্বা নামাজ পড়ে খেতে বসছে।
সবকিছু এক্সট্রা এক্সট্রা, সবকিছু বেশি বেশি।
হুম হুম ভাইয়া আসছে,
হুম। চুল কাটাইছে।
এই যে সবাই খেতে বসছে, ভাইও আসছে, ভাইয়া গোসল করে। তো আমরা এখন খেয়ে নিতেছি। তো আমি ভাত নিয়ে নিছি। তো আজকে যে সব মজাদার খাবার দেখি, এই যে ভর্তা, ওই যে ওগুলো দেখি ভাবি,
বাসায় একটা বের করে রূপা জালিটা উঠাও।
ভাজি, চিচিঙ্গা ভাজি, ডাল, ফার্জিতা মনি দেখাইতেছে, আর ওদিক দিয়ে মুরগির মাংস রান্না করছে। তো এগুলো দিয়ে এখন আমরা সবাই খাওয়া দাওয়া করবো। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি।